আর আজকে আসলেন এবং আমরা দেখলাম যে অভিনব কায়দায় আপনাকে এখানকার মানুষ একেবারে অভিনন্দন জানালো। কি বলবেন পুরো বিষয়টি নিয়ে?
সত্যি আজকে এলাকাবাসী এবং আমার এই মাদ্রাসার, বর্তমান ধুলিয়ান হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যেভাবে আমাকে অভিনন্দন জানালেন, আমি সত্যি অভিভূত। মানে অ্যাকচুয়ালি I am very charmed. এবং এদের যে মধ্যে যে দীর্ঘদিনের যে প্রধান শিক্ষক না পাওয়ার যে একটা খিদে ছিল, সেটা কিন্তু তাদের আমার আপ্যায়নের মাধ্যমে তার বহিঃপ্রকাশ কিন্তু আমি দেখতে পাচ্ছি।
আপনার কর্মজীবন এর আগে কোথায় ছিল এবং আপনি এখানে যে যুক্ত হলেন, এর আগে আপনি কোথায় ছিলেন?
অ্যাকচুয়ালি আমি তিনটে বলবো। তো, আমি প্রথমেই কিন্তু সেকেন্দারা হাই স্কুল রঘুনাথগঞ্জের আন্ডারে, সেখানে আমি প্যারা টিচার হিসাবে কিন্তু যোগদান করেছিলাম। সেকেন্দারা হাই স্কুলে চাকরি করাকালীন আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছিলাম। সেখানে উত্তীর্ণ হয়ে 15/10/2009-এ আমি ধর্মগোলার আন্ডারে সারফিয়া হাই মাদ্রাসায় যোগদান করি। সারফিয়া হাই মাদ্রাসায় প্রায় আমি 11 বছর চাকরি করার পর জেনারেল ট্রান্সফার নিয়ে লালগোলার আন্ডারে আইসিআর হাই মাদ্রাসায় যোগদান করি। আইসিআর হাই মাদ্রাসা থেকে কিন্তু তার আগে কিন্তু সারফিয়া হাই মাদ্রাসা থাকাকালীন আমি প্রধান শিক্ষক যে পরীক্ষা মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছিলেন, সেই মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু আমি পরীক্ষায় বসেছিলাম। কিন্তু লালগোলাতে এসে সেই রেজাল্টটা হয়েছিল। সেখান থেকে আমি প্রধান শিক্ষকের পদ সুযোগ পেয়েছিলাম। সেই প্রধান শিক্ষকের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যেটা ফাইনাল রেজাল্ট হলো, আমি কাউন্সিলে কিন্তু খড়গ্রাম ব্লকের আন্ডারে সেই মারগ্রাম হাই মাদ্রাসায় যোগদান করি। সেটা ছিল 28/12/2021। সেখানে দীর্ঘদিন প্রায় 3.5 বছর সেখানে চাকরি করার পর আজকে এই ধুলিয়ান হাই মাদ্রাসা, আমি যে ঐতিহ্য আগে শুনেছি, এই বিশাল পশ্চিমবঙ্গের মধ্যে সর্বোচ্চ ছাত্রছাত্রী বহুল এই মাদ্রাসা, একটা ধুলিয়ান হাই বিশাল একটা ঐতিহ্য ছিল, একটা যশ ছিল, একটা খ্যাতি ছিল। তো যাই হোক, এই অ্যাডমিনিস্ট্রেশন এবং ম্যানেজমেন্টের একটা নাকি অভাব ছিল এই মাদ্রাসায়, একটা ম্যানেজমেন্টের অভাব ছিল। On that basis Director of Madrasa Education special গ্রাউন্ডে আমাকে সেই মাদ্রাসা থেকে এই ধুলিয়ান হাই মাদ্রাসায় স্পেশাল গ্রাউন্ডে ট্রান্সফার দিয়েছেন for the better management, better administration and the welfare of the students এখানে পাঠিয়েছেন। সেই সুবাদে আজকে 2000, আজ সরি, আজকে 23/4/2025 তারিখে আমি ধুলিয়ান হাই মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসাবে যোগদান করলাম।
আপনি হয়তো জানবেন, আপনি যে কথাগুলো বললেন, এবং আপনি হয়তো জানেন যে বিগত দিনে যিনি টিআইসি ছিলেন, তিনার বিরুদ্ধে অনেক রকম অভিযোগ ছিল আর কি, এবং তিনাকে এখান থেকে কিন্তু এক প্রকার বরখাস্ত করা হয়েছে, এটাও বলা যেতেই পারে, এলাকাবাসীর আন্দোলনের পরে। এবং এলাকাবাসীর আরও বিভিন্ন ধরনের অভিযোগ ছিল, তার মধ্যে একটা অভিযোগ ছিল এখানে ছাত্র ছাত্রীদের পড়াশোনাও ঠিকঠাকভাবে হচ্ছে না। তো এই বিষয়টি নিয়ে আপনি আগামী দিনে কী রকম ধরনের বার্তা দিবেন অভিভাবক এবং ছাত্রছাত্রী?
অবশ্যই। অ্যাকচুয়ালি আমাকে যে উদ্দেশ্যে অ্যাকচুয়ালি কমিশন পাঠিয়েছে এইখানে, যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা নিশ্চয় আমি, actually I will try my utmost to perform the same that is said before to you. এলাকার গার্জেনদেরকে আমি একটা আশ্বস্ত করব যে আমি একটা এই স্কুলটা মার্কা, সরি, ধুলিয়ান হাই মাদ্রাসা যে ঐতিহ্য পূর্বে ছিল, সেই ঐতিহ্যটা আমি এলাকাবাসীর সহযোগিতায় এবং আমার ধুলিয়ান হাই মাদ্রাসার যতগুলো স্টাফ রয়েছেন, টিচিং, নন টিচিং, সবারই কিন্তু কোঅপারেশনে আমি সেই জায়গায় ছাত্রছাত্রীর মান উন্নয়ন নিয়ে সেই পূর্বের জায়গাটা অর্থাৎ ঐতিহ্য এবং যশ খ্যাতিটা ফিরিয়ে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনার শুভ নাম?
আমার
আপনার
বর্তমান পরিচয়, আমি বর্তমানে হচ্ছি ধুলিয়ান হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
ঠিক আছে।
আমাদের লোক এখন।